কি বললি তুই? আমি কাপুরুষ? চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। যাচ্ছি, এখন যাচ্ছি ফুটোকে নিয়ে। চল রে ফুটো, চল।
এই না হলে বাপের বেটা।
তো শরীরে বোম সেট করে আনছিস, আর আমি কি সেট করতে পারবো না? দেখ তোর বউয়ের বুকের মধ্যে দেখ দুটো ক্ষীরা ঝুলতেছে লাল লাল, আয় খেয়ে নে।
তো ভাই বোম ফিট হয়ে গেছে।
একটা কথা সাচ্চা, আর মুই পাক্কা আর মুই বাচ্চা। বালের ফুটো আমার মরার জন্য প্রস্তুত হয় নে, বুঝতে পারলি? রিমোটটা থাকবে আমার হাতে, বেশি কিছু বললে উড়াই দিব তোকে।
বড় ভাই দেরি করা যাবে না তাহলে, চলো তাহলে কালীঘাটে পুরানা গুডাউনে।
হ্যাঁ চল।
বড় ভাই আপনি একদম ভয় পাবেন না, আমরা এদিকে আছি। সকালে আপনার খালি একটা ডাক দিলে আমরা সবাই ছুটে যাবো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
আর একটা কথা, ফুটো যদি বেশি চালাকি করার চেষ্টা করে এই রিমোটের লাল বোতামটা টিপে দিবে, ফুটোর সঙ্গে সঙ্গে ধোঁয়ার মতো উড়ে চলে যাবে। আর ফুটো তোকে বলছি, বেশি চালাকি করার চেষ্টা করলে বুঝতে পারছিস নিজের জীবনটা নিজের হাতে রাখছিস, বুঝতে পেরেছিস? বেশি চালাকি করলে সোজা উপরে চলে যাবি, কোথাও আর নামার চেষ্টা করবি না। এখন কথাটা হলো, দাদা যেভাবে বলবে ওইভাবে পিছিয়ে পিছিয়ে চুপচাপ করে যা।
ওটাই না গুটন ঘর? ওরে বাবারে হাফগান্ডু, ওরা তো সবাই বন্দুক টন্দুক নিয়ে রেডি হয়ে আছে রে, আমাকে তো একা ভয় লাগছে রে।
দাদা ভয় করার কোনো কারণ নাই, আপনার হাতে আছে রিমোট কন্ট্রোল টাইম বম, বুঝতে পেরেছো? ভয় করার কোনো কারণ নাই, সাহস করে চলে যাও। আর এটা কিন্তু তোমার বউয়ের সওয়াল, তোমাকে যেতেই হবে, ভয় করলে হবে না।
না না রে, তোরা সবাই চলবে, আমাকে একা ভয় লাগছে রে।
দাদা এমন কাপুরুষের মতো কথা বলো না তো, চুপচাপ যাও তো, এখানে তোমার বউ আছে।
কি বললি তুই? আমি কাপুরুষ? চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। যাচ্ছি, এখন যাচ্ছি ফুটোকে নিয়ে। চল রে ফুটো, চল।
এই না হলে বাপের বেটা। দাদা একটা কথা সবসময় মনে রাখবে, তোমার হাতে যে কিন্তু রিমোট আছে, লাল বাটনটা টিপলে ফাটে যাবে সবকিছু। আর ফুটো কোনো চালাকি করার চেষ্টা করবে না, ফুটো তো এমনি ভয়ে কাবু হয়ে গেছে, আর ভয়ে পেনে মুতে দেবে যদি খালি তুমি একটু রাগ দেখাও।
ঠিক আছে ঠিক আছে, ব্যাপারটা আমি সামলে নিচ্ছি, দা আমাকে যেতে দে।
যা সালা, কামটা কোনো রকম হলো, একা যেতে যাচ্ছে।
রে ভয় লাগছে না? আজকে তো লাস্ট দিন জীবনের, আজকে তুই সোজা ওই চাঁদ মামার ওখানে চলে যাবি।
চুপ রে গুদমারানি, তোর আজকে লাস্ট দিন, তুই কি মনে করছিস?
তোকে ভয় লাগছে না রে? তোর জীবনটা হাতের মধ্যে ধরে আছিস, তাও তোর জীবনটা খেলা খেলা হয়ে যাচ্ছে, একটু নড়াচড়া করলে তুই ব্লাস্ট হয়ে যাবি, তাও তোকে ভয় লাগছে না?
এই ফুটো মরার জন্য ভয় করে না, বুঝে নিস। এমএলএ বিকাশ দত্ত, তোর মেয়েকে মেরেছিলাম রেপ করে।
শালা শুয়োরের বাচ্চা, তোকে আজকে আমি জিন্দে বাঁচিয়ে রাখবো না রে। তাহলে আমার বউটা আমার সামনে আসুক, সঙ্গে সঙ্গে তোকে যদি আমি ব্লাস্ট না করে দিই তো আমার নাম এমএলএ বিকাশ দত্ত না। তুই আমার সোনার মতো মেয়েটাকে রেপ করে মেরেছিস, আমি তোকে ছেড়ে দেবো? তোকেও মারবো এখানে, আর তার সঙ্গে তোর বাড়ি ঘর সমস্ত কিছু বম দিয়ে উড়াই দেবো আমি। তোর অস্ত্র বস্তু কিছু রাখবো না আমি।
হ্যাঁ হ্যাঁ বকিস না, চল তো আগে ওখানে কি হয়, কে মরে আর কে বাঁচে। ওই তো দাদা এমএলএ আসতেছে হেঁটে হেঁটে ফুটোকে নিয়ে।
<laughs> এমএলএ বিকাশ দত্ত, তোর জীবনের আজকে লাস্ট দিন, আয় আয় তাড়াতাড়ি আয়।
এমএলএ কে আমি মারবো দাদা নিজের হাতে, কারণ এমএলএ ফুটোর বউকে দিয়ে ফাঁসিয়ে আমাকে 50 লাখ টাকার জরিমানা দিতে হয়েছিল।
বলেন কি?
না রে কালু, আমি মারবো এমএলএ কে, কারণ এমএলএ এর সঙ্গে আমি 7 বছর ধরে কাজ করে তার কাছ থেকে আমি শুধু প্রিয়াঙ্কাকে বিয়ে করতে চাইছিলাম, তার জন্য সে আমাকে গুডাউনে বন্দি করে মেরেছিল। আমি তাকে ছাড়বো না আর, আজকে আমি ওকে নিজের হাতে খুন করবো।
তোরা থাম তো, চুপচাপ দাঁড়া এখানে, যা করার আমি ডিসাইড করবো। ফালতু।
জি বড় ভাই বলেন।
কি মনে আছে তো কি করতে হবে?
ওসব নিয়ে আপনাকে টেনশন নিতে হবে না। এই প্রতিশোধের আগুন আর এই বউ হারানোর জ্বালা, মানে সব কিছু একসঙ্গে নিয়ে বাদে আছি। আজকে এমএলএ বিকাশ দত্ত আমার হাতেই মরবে। এরা বকুক, এরা বকলে কিছু হবে না, কারণ বউটা আমার।
নাম আমার কালু, বুঝতে পারলি? সবাই বলে কালু কালু প্রসাদ। এই কালু প্রসাদের নামটা যেন অপমান না হয়। আজকে এমএলএ কে আমরা এখানেই মাটিতে পুঁতে দিব।
তাই হবে বড় ভাই। ঠিক আছে বড় ভাই, আসতে তো দেও ওই শালাকে, ওই খানকির পোলাকে।
Welcome MLA, welcome. ওই দিন তো খুব ফটো ফটো মারাচ্ছিলিস, দুই চারজনকে আর হাফ গান্ডু বাল গান্ডুকে নিয়ে এসে আমাকে ওই দিন তো দৌড়াইছিলিস। আজকে তোকে কে বাঁচাবে রে এমএলএ বিকাশ দত্ত? <laughs> একটা কথা সাচ্চা, আর মুই পাক্কা হারামির বাচ্চা। রে কালু প্রসাদ, তুই চিনিস না আমি জঙ্গলে মঙ্গলে প্ল্যান করে আসি। আমি তো জানি তুই জঙ্গলে মঙ্গলে প্ল্যান করে আসবি, কিন্তু তোর প্ল্যানে আমি মুতে দিব। আমার বউকে চুপচাপ ছেড়ে দে, না হলে আমি ফুটো শরীরে দেখতে পাচ্ছিস remote control time bomb set করে রাখছি, উড়াই দিব আমি এখনই। তুই কি ভাবছিস তুই একাই প্ল্যান করতে পারবি? ফালতু, দেখা তোর কামাল।
রে গুদমারানি এমএলএ, তুই কি ভাবছিস ফুটো শরীরে তুই একাই বোম ফিট করে রাখছিস? কি রে এমএলএ বিকাশ দত্ত, শালা মাদার চোদ, হারামি শালা।
কলিজাটা তো খুব বড় হয়ে গেছে না, এখনো পুঁতে লাগাই দিব।
আমি আর আগর ফালতু নই রে যে তুই আমাকে যা বলবি তাই শুনবো। তুই কি ভাবছিস তুই যে ফুটো শরীরে বোম সেট করে আনছিস আর আমি কি সেট করতে পারবো না? দেখ তোর বউয়ের বুকের মধ্যে দেখ দুটো ক্ষীরা ঝুলতেছে লাল লাল, আয় খেয়ে নে।
<laughs>